আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আচ্ছা, আসলে কি ইতালিতে আপনার ফুড ডেলিভারি অ্যাপগুলো বন্ধ হয়ে যাইব? মানে কি ভাবতেছেন আপনারা যে আসলে কেমন হইতাছে বা হইব? আচ্ছা, ব্যাপারটা হয়তো বা বুঝতেছেন না, আমি বুঝাই বলি। হইব মানে জিনিসটা হলো কিছু সময়ের জন্য হইব, এমন না যে আনলিমিটেড বন্ধ করে দিব। না, ফুড ডেলিভারি অ্যাপ কখনো কোনো দেশেই আনলিমিটেড বা একবারে টোটালি বন্ধ করে দিব না। কারণ বিশেষ করে ইতালির কথাই বলি, ইতালিতে অনেক ইতালিয়ান লোক আছে যারা একটু আলসা টাইপের হয়। মনে করেন এন থেকে হেনে যাই হেনে যাইতে চায় না, রেস্টুরেন্টে যাইতে চায় না, এমন আছে যে উপরের থেকে নিচ পর্যন্ত নামতে চায় না, এত আলসা। তো দূর দূরান্ত থেকে অর্ডার দিয়া রাইডারদের মাধ্যমে আইনা খায় তারা। তো ফুড ডেলিভারি অ্যাপ কখনো বন্ধ করবো না। এমনকি বড় বড় অফিসার, পুলিশ, ক্যারাবিয়ান, অনেক অনেক অফিসাররাও ফুড ডেলিভারিতে অর্ডার দিয়া, ডেলিভারি অ্যাপগুলোতে অর্ডার দিয়া তারপরে খায়। তো এটা টোটালি বন্ধ করবো না। তো বন্ধ করার কথা কি লেগে বললাম, তো এখন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র, প্রায় চৌত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি উপরে রৌদ্র চললে জায়গা। যেমন কিছুদিন আগে ভিয়া প্যানিস্তিনার ইতালির রোম শহরে একটা বাস পুড়ে গেছে গা। এটা হয়তো বা অনেক মানুষই শুনছেন, যারা জানেন না তাদের জানাই দিলাম। একটা বাস পুড়ে গেছে, হঠাৎ করে চলার অবস্থায় জ্বলে গেছে গা, আগুন ধরে গেছে গা মেশিনে, পুরা বাসই জ্বলে গেছে গা। তো যাত্রী যাত্রীরাও ছিল এবং ড্রাইভারও ছিল, তো তাড়াতাড়ি বার হইতে পারছে, যার কারণে মানুষদের কিছু হয় নাই, বাসটা পুড়ে গেছে গা। তার মধ্যে দুদিন পরে আবার একটা পেট্রোল পাম্প ধাম করে ফুটে গেছে গা। এটা তরবিনা তারা, রোম শহরেই তরবিনা তারা পেট্রোল পাম্প গরমে ফুটে গেছে, এত লেভেলে গরম। তো পেট্রোল পাম্প ফুটার পরে একদিন পরে আবার একটা গাড়ি পুড়ে গেছে গা। মানে সব কিন্তু রোম শহরের ভিতরে হইতাছে, এটা অন্য অন্য শহরে হইতাছে জানি না, কিন্তু নিউজ হইতাছে না। যেগুলো নিউজ হইতাছে সেগুলো আমরা জানি বা সেগুলোই বলতাছি। তো এত লেভেলে গরম, বাস ফুটলো, পেট্রোল পাম্প ফুটলো, একটা গাড়ি ফুটলো। তো এত গরমের কারণে একটা চিন্তা করছে যে রাইডাররা যে কাজ করে রাস্তা রাস্তায় এত রোদের মধ্যে, এত তাপের মধ্যে, এমনকি মনে করেন মানুষ তো রাস্তাঘাটে নাই, যে আমি যদি ভিডিও বানাইতাছি মানে মানুষ নাই একদম, আশেপাশে একদম পুরো ফাঁকা, মানে এত লেভেলের গরম। গরমের কারণে সাদা চামড়ার মানুষ ইতালিয়ানরা বাসার থেকে বেরোয় না, কারণ অনেক গরম, তাদের চামড়া কালো হয়ে যাবো বা তারা রোদ ভয় পায়। যেমন আমরা বাঙালিরা রোদ আপনার সহ্য করতে পারে, কিন্তু তারা পারে না, জানি না কিছুর জন্য, কারণ হয়তো বা অনেকের অনেক জিনিস সহ্য হয় না। যেমন আমাদের শীত সহ্য হয় না, তারা আবার শীত সহ্য করতে পারে, এটা তাদের তাদের ব্যাপার, ঠিক আছে। তো কথা হলো যে ফুড ডেলিভারি অ্যাপটা কেন বন্ধ হইব বা কখন কখন বন্ধ হইব সেটা বলি। তো ফুড ডেলিভারি অ্যাপটা দিনে চার ঘন্টার জন্য বন্ধ থাকবো, যতটুকু আমরা নিউজ থেকে জানতে পারছি। দিনে চার ঘন্টার জন্য বন্ধ থাকবো। কিসের জন্য? গ্লোবো না শুধু, গ্লোবো, ডেলিভারো, জাস্টিস যা আছে সব। এটা সরকারের যারা এই ইতালিতে যারা সরকারি পথে আছে বা যাদের পাওয়ার আছে যে একটা নতুন নিয়ম তৈরি করব, তো তারা এই জিনিসটা ক্লেম করলো যে রাইডারদের দুপুরবেলা কাজ করা নিষেধ।
দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত কাজ করা নিষেধ, কারণ এই সময়টাতে প্রচুর পরিমাণে রৌদ্র পড়ে। তো প্রচুর পরিমাণে রৌদ্র পড়ার কারণে আপনার মনে করেন গরমে মাথা মতো গরম হয়ে যায়, এত লেভেলে গরম। তো যার কারণে চার ঘন্টা কাজ বন্ধ রাখার কথাবার্তা চলতেছে, এখনও শিওর না, হয়তো বা সপ্তাহখানির মধ্যে সিউরিটি হইলে আপনারা হয়তো বা মেসেজ পাই ফেলবেন গ্লোবো থেকে যে চার ঘন্টা অ্যাপ বন্ধ থাকবো, কাজ করতে পারবেন না বারোটা থেকে চারটা পর্যন্ত। হয়তো বা সকালবেলা কাজ করতে হবে, সকাল সাতটা আটটা থেকে আপনি বারোটা পর্যন্ত করতে পারবেন। আবার মনে করেন চারটার পর থেকে করতে পারবেন বা ছয়টার পর থেকে রাত্র পর্যন্ত করতে পারবেন। তাই আমি মনে করি এই জিনিসটা ভালো, যদি চার ঘন্টা বন্ধ থাকে, অনেক রোদ, তো রোদের কারণে কাজ করাটা কষ্ট হয়ে যায়। তো গ্লোবো একটা জিনিস চিন্তা করছিল, একটা জিনিস দেখবেন আপনারা, কোনো ডেলিভারি অ্যাপই কিন্তু আপনার কোনো রিস্ক নিতে চাইবো না। যেমন আপনার সাইকেল চুরি হয়ে গেল গা, আপনি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে আপনার কোনো ক্ষতি হলো, এগুলো কিন্তু রিস্ক কোনো ফুড ডেলিভারি কোম্পানি নিতে চায় না, এগুলো আপনার রেসপন্সিবিলিটি। তো আপনার একটা ক্ষতি হলো কোনো রেসপন্সিবিলিটি নিত না, তা তারা খালি মনে করেন টাকা বাড়ায় দিব বা টাকা দিব, এটা দিয়ে সাইডা দেয়। তো এই জন্য চিন্তা করলো যারা আছে সরকারি পদে, তারা করলো যে না, এটা সম্ভব না। তো গ্লোবো কী চিন্তা ভাবনা করছিল জানেন কদিন আগে, যে তাপ যদি বেশি হয়, যদি মনে করেন চৌত্রিশ থেকে ছত্রিশ হয়, তাহলে দেখা যাবে যে দুই পার্সেন্ট টাকা বাড়ায় দিব, কিছু পয়সা হয়তো বাড়ায় দিব প্রতিটা অর্ডারে অর্ডারে। তো টাকা লোভ দিয়া মনে করেন রাইডারগুলো নামাইবা, নামাইয়া কাজ করানোর চিন্তা ভাবনা ছিল। তো যারা ইতালিতে মানবাধিকারের লক্ষ্যে আছে, তো তারা বললো যে না, টাকার লোভ দিয়া নামাবি লোকগুলো, আর একবার অসুস্থ হয়ে গেলে গা তোরা তো আর রিস্ক নিবি না। তো আমি এই জিনিসটা মনে করি ইতালি যারা মানবতা মানবাধিকারের লোক আছে তারা অনেক ভালো একটা চিন্তা ভাবনা করছে, কারণ গ্লোবো চাইছে যে এই টাকা পয়সা একটু বাড়া দিয়া গরমের রাইডারগুলো নামায় কাজ করাইতো। তো টাকা তো সবসময় দরকার নাই, তো এই জিনিসটা এখন বর্তমানে অফ করে দিছে। টাকাটা দিব এই চিন্তা করছিল, কিন্তু অফ করে দিছে। তো স্পেনে কিন্তু এই জিনিসটা অলরেডি চালু হয়ে গেছে যতটুকু শুনলাম। স্পেনে নাকি ওই যে যেরকম অফলাইন অনলাইন হয় সবসময়, এই জিনিসটা আগে ছিল, এখন নাকি শুধু কন্ট্যাক্টে করে দিছে যে এত ঘন্টা থেকে এত ঘন্টা, এতটা থেকে এতটা পর্যন্ত কন্ট্যাক্টের একটা সিস্টেম করে দিছে। মানে ইতালিতে কন্ট্যাক্টের সিস্টেম এখনও শুনি নাই যে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবো, কিন্তু যতটুকু শুনলাম যে হয়তো চার ঘন্টার জন্য বন্ধ থাকতে পারে। এখনও নিয়ম শুরু হয় নাই, শুরু হইলে সেটা আপনারা হয়তো বা ভিডিও দেখলে বুঝতে পারবেন বা প্রতিটা রাইডারের মেসেজ দিয়ে যাবো গা। তো এখনও হয়তো বা এরা বানায় নাই। আর বিশেষ করে আমি কালকে ঢুকতে একজন থেকে শুনি না, আমি কালকে একটু ইউটিউবে ঢুকতে গেছিলাম, ঢুকতে মানে সার্চ দিছিলাম যে আসলে এই ফুড ডেলিভারি অ্যাপটা বন্ধ হইব কি না। দেখলাম যে কোনো ইউটিউবার এই ভিডিও ভিডিও বানায় নাই, আমি ওখানে ফার্স্ট বানাইলাম। মানে সার্চ দিতে গিয়েও দেখলে আমার ভিডিও I food delivery, এমন একটা বিপদ, কারণ কোনো কিছু জানতে গেলে খেলে আমার ভিডিও আইয়ে। <laughs> তারপর নেট থেকে আসলে জানলাম আসলে যে সত্য জিনিসটা জানাইলাম আপনাদের। আরেকটা কথা হলো যে সবাই কাজ করলে পানি টানি নিয়ে যাবেন সাথে, যেন গরম কম লাগে, ঠিক আছে।
অনেকেই কমেন্ট করতেছেন, ইনবক্স করতেছেন যে ভাই ফুড ডেলিভারি অ্যাপে কী অবস্থা, গ্লোবোর কী অবস্থা, ডেলিভারির কী অবস্থা। ভাই ডেলিভারও আগের থেকে দিতেছে না অ্যাপ, বুঝছেন নি? আগের থেকেই কাউরে অ্যাকাউন্ট দিতেছে না। এমনকি যাদের রেসিডেন্ট বা যাদের কার্তা সৌজন্য পাসপোর্ট, লাল পাসপোর্ট আছে, তারাও অ্যাপ্লাই করছে তাদের ডকুমেন্ট দেওয়া। এখন ডেলিভারও দেখতে গেলে অ্যাকাউন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, খুবই কম, খুবই কম, একদমই কম দিতেছে। মানে এটা পাকিস্তানিরা দুই নাম্বারই করে আনতে পারে অনেক টাকার মাধ্যমে, ছয় সাতশো ইউরো লাগে, কিন্তু এটা ইনলিগেলভাবে আনে, ওটা ভালো না, ওটা যে কোনো সময় সমস্যা পড়তে পারেন। তো গ্লোবো অ্যাপটা, গ্লোবো অ্যাপের কী অবস্থা? গ্লোবো এখন গরমের কারণে রাইডার বেশি এবং গরমের কারণে এখন কথাবার্তা চলতেছে যে অ্যাকাউন্টটা চার ঘন্টার জন্য বন্ধ থাকবো। তো সেই হিসাব করে এখন নতুন করে অ্যাকাউন্ট দেওয়া, অ্যাকাউন্ট দিতেছে না ধরতে গেলে। কারণ আমি অনেকের দুই তিনজনের অ্যাপ্লাই করছি, মানে কারণ ওয়েটিংয়ে ফেলা রাখে আনলিমিটেডের জন্য, মানে বোঝা যায় না, অনেক দিন ধরে মনে করেন দেয় না। যতটুকু শুনতে পারলাম যে তিন মাসের মতন মেবি অ্যাকাউন্ট দেওয়া বন্ধ থাকবো, তিন মাসের মধ্যে গ্লোবো কোনো অ্যাকাউন্টই দিব না, কারণ এত গরমের কারণে রাইডারের প্রচুর, তারপর আবার কষ্ট হয়ে জায়গা, সেই হিসাবে অর্ডারও তেমন পাওয়া যায় না। হয়তো বা শীত শীত আইলে মোটামুটি অ্যাকাউন্ট দিতে পারে। তো অ্যাকাউন্ট খোলা নিয়ে কেউ কমেন্ট করে না, যখন আমি ভিডিওতে বলবো যে অ্যাকাউন্ট দিতেছে, আকার ইঙ্গিত দিয়ে কোনো ভিডিওতে বুঝাবো, তখন আমারে মেসেজ দিলে আমি কয়েকজনে খুলে দেওয়ার চেষ্টা করবো। হয়তো বা এই কথাটা শুনে অনেকে আমার ভিডিও দেখবো না, কারণ অনেকে আয় খালি অ্যাকাউন্ট খুলবো কেমনে, কেমনে কী করবো এটা জানতে, কিন্তু আগে পরে কোনো কথা শুনবো না। তো এগুলোর ব্যাপার আর কিছু বলার নাই, স্বার্থপরের মতন অবস্থা আর কি। তো ভাই আইডি খুললা দিলে আপনি তো ফ্রি খুললা দিব না, আমার তো কিছু টাকা আইব, তো সেই হিসাবে তো আমি তো চাইলে খুলে দিতে পারি। তো পরিস্থিতি নাই, যার কারণে না বললাম। যদি হয় তখন আমি বলবো, আপনার ইচ্ছা হলে আপনি খুলবেন, চাইলে অন্য জায়গাতে খুলতে পারেন, আমি কারো জোরাজুরি করি না, যে যা যার যাতে মন চায় তাতে খুলতে পারেন, কোনো সমস্যা নাই গা। কিন্তু অর্ধেক এসে ফাইসে গেলে আমার কেউ মেসেজ দিবে না, কারণ অর্ধেক কাজ আমি কোনো সময় করি না, এটা আমি আগের থেকেই বললে আইছি। কোনো জায়গায় অর্ধেক আটকে গেলেন যে ভাই একলা একলা করলাম, ওটা আমি আর ধরবো না ভাই, আমি অর্ধেক কাজ ধরি না, কারণ অর্ধেক কাজ হলে একটা সমস্যা হয়। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। যদি এই জিনিসটা হয় চার ঘন্টার জন্য অফ থাকে, আমি মনে করি ভালো হবে, এটা খারাপ আপডেট আসছে না, এটা ভালো একটা আপডেট আসছে। কিন্তু উফ ভাই গরম, প্রচুর গরম, গরমে ভাই আর টিক্কা থাকা যায় না ভাই, প্রচুর লেভেলে গরম। গরম গোসল করে আইলে বাইরে বাড়িলে পাঁচ মিনিটের ভিতরে আপনি ঘেমে যাবেন, এটা আমি গ্যারান্টি, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি, পাঁচ মিনিটের মধ্যে আপনি ঘেমে যাবেন গা, প্রচুর লেভেলে গরম। তো আশা করি আপডেটটা আসুক, সবার জন্য ভালো হইব। ভালো থাকবেন, নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানান। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.